পৃথিবীর মধ্যে সর্বপ্রথম খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর প্রতি কলেমা পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, হুজুর, আমি আপনার প্রতি প্রথম কলেমা পড়েছিলাম, আমি দুনিয়া ছেড়ে বিদায় নেব, ওই তিনটা জিনিস আমি আপনার কাছে চাই, আপনি আমাকে দিবেন কিনা বলুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. दीदार हशरत में जो आँख हमेशा रोती है, कुदरत के नजर में वो आँखों के कतरे मोती है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জায়গা নির্ধারিত করে দিয়েছেন মুসলমানদের জন্য যে পৃথিবীতে বেঁচে থাকুক চিরদিন থাকবে, অট্টালিকা বিল্ডিং বালাখানা সব ছেড়ে তাকে একদিন সে জায়গায় তাকে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুনিয়া ছেড়ে সকলে চলে যেতে হবে। আম্মা জান উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়েছে, বড় পেরেশান আছেন, কয়েকদিন অসুস্থ হয়ে আছে, আল্লাহ নবীর সঙ্গে কথাবার্তা বলতে পারেননি। উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশাল শয্যা হয়ে ঘুমিয়ে আছে। আল্লাহ নবী আছেন, হযরত উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা মুখের দিকে চেয়ে আছেন। একজন বৃদ্ধা নারী, ষাট বছরের নারী, উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা কথাবার্তা বলতে পারেননি। ঠোঁটটা নড়ে। আল্লাহ নবী দোজাহারে বাদশাহ উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা মুখের কাছে কানটা নিয়ে বলে, ও খাদিজা, ও খাদিজা, তুমি অসুস্থ হয়ে পড়েছো, এই দুনিয়ায় আমার কোনো কিছু ভালো লাগে না। ওরে খাদিজা, তুমি কি বলতে যাচ্ছ একবার তুমি বলো। খাদিজা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীল্লাহ, হুজুর, আমি আর দুনিয়ায় বাঁচব না, আমার শরীরটা খুব খারাপ, আমার জানটা খুব খারাপ। আপনি বলেন কবর প্রত্যেক দিন সত্তর বার করে আওয়াজ দেয়, ওই কবর আওয়াজ আমার কানের মধ্যে ডাক দেয়, আমার কানের মধ্যে গঞ্জনা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীল্লাহ, হুজুর, আমি আর বেশি দিন বাঁচবো না, দুনিয়া ছেড়ে আমাকে চিরতরে বিদায় নিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী, আমি আপনার কাছে তিনটে জিনিস চাইবো, আপনি দিবেন কিনা আপনি বলুন। আল্লাহ নবী বলেন, ও খাদিজা, ও খাদিজা, তোমার জন্য জানমাল কুরবান করে দিলাম। ও খাদিজা, পৃথিবীর মধ্যে কেউ আমাকে নবী মুহাম্মদ বলে আমাকে কেউ স্বীকার করে না। ওই সময় পৃথিবীর মধ্যে সর্বপ্রথম খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর প্রতি কলেমা পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীআল্লাহ, হুজুর, আমি আপনার প্রতি প্রথম কলেমা পড়েছিলাম, আমি দুনিয়া ছেড়ে বিদায় নেব, ওই তিনটা জিনিস আমি আপনার কাছে চাই, আপনি আমাকে দিবেন কিনা বলুন। আল্লাহ নবী বলেন, খাদিজা বলো কি তিনটে জিনিস বলো। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার হলো আমার মন চাচ্ছে আপনি মনে আমাকে দিবেন না। আল্লাহ নবী বলেন, খাদিজা কি তিনটে জিনিস চাও একবার তুমি বলো। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার হলো আমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নেব, কবরে আযাব বড় কঠিন আযাব, ওই আযাব থেকে পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার শর্ত হলো আপনি যে চাদর মোবারক, পবিত্র চাদর গায়ে দিয়ে আপনি হীরা গুহা পাহাড়ের উপরে বসে থাকেন, জিবরাইল এসে কোরআন পাক আপনাকে শোনান। ও আমার ভাই বোনেরা, আম্মা জানেরা, আমি Mawlana Abdur Rahim যে যেখানে গেছে কোরআন পাক সর্বপ্রথম অবতীর্ণ হয়েছিল মক্কা মুআজ্জামা গারে হিরা পাহাড়তে, নিজের চোখে আমি দেখে এসেছি মক্কা মুআজ্জামায় গিয়ে। আল্লাহ নবী যেখানে বসেছিলেন, জিবরাইল এসে সর্বপ্রথমে কোরআন পাক অবতীর্ণ করেছিলেন। সেই জায়গাটা নিজের চোখে চর্ম চোখে আমি দেখে এসেছি। সেই জায়গার কথা আল্লাহ নবী বলেন, ও খাদিজা, আমি ওই জায়গায় যে চাদর গায়ে দিয়ে বসেছিলাম, জিবরাইল এসে আমাকে সালাম দিয়ে কোরআন অবতীর্ণ করেছে। বড় বড় খাদিজা, ওই ওই চাদর নিয়ে কি করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন মরে যাব আপনার পবিত্র চাদর নিয়ে আমার কাফনটা দিয়ে দিবেন, কবর আযাব আমার হবে না, কবর আযাব হবে না। আমি যখন মারা যাব আপনি যে চাদর গায়ে দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, যে চাদর গায়ে দিয়ে কাবাকে তওয়াফ করে, যে চাদর গায়ে দিয়ে বসে থাকে, ওই চাদর দিয়ে আমার কাফন তৈরি করে দিবে, তাহলে আমার কবর আযাব হবে না। কবর আযাব বড় ভয়ঙ্কর আযাব। আল্লাহ নবী বললেন, খাদিজা, আর দুটো কি জিনিস চাও তুমি বলো। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর একটা জিনিস হলো, আমি যখন নাকি দুনিয়া ছেড়ে বিদায় নেব, আপনি আমাকে নিজে হাতে কবরে দাফন করে দিবেন। পৃথিবীর কোন মানুষের প্রয়োজন নাই, আপনি নিজে হাতে আমাকে কাপড় পরিয়ে কবরে দাফন করে দিবেন। বলে খাদিজা, যদি এটা করা যায় তাহলে কি হবে বলো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এইটা দাফন যদি করে দেন তাহলে কবরের বিকট আওয়াজ থেকে, জাহান্নামের গাড্ডা থেকে আমি খাদিজা আমি বেঁচে যাব। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, তোমার তিন নাম্বার প্রশ্ন কি আছে বলো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার তিন নাম্বার প্রশ্ন হলো, আমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নেব, আপনি আমাকে আপনি আমাকে যখন দাফন করে দিবে, কবর ছেড়ে সমস্ত মানুষেরা দাফন করে চলে যায়, পৃথিবীর মানুষেরা কবরের কাছে থাকে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কবর ছেড়ে যাবেন না। আমি খাদিজা আমার কবরের পা তার কাছে না পায়ের দিকে আপনি দাঁড়িয়ে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই কবরে মুনকার নেকির এসে যখন আমাকে তিনটে প্রশ্ন করবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই আওয়াজটা জবাবটা আমি দিতে পারবো না, আমি গুনাহগার, আমি পাপী মেয়ে, ইয়া রাসূলুল্লাহ, দিতে পারবো না। আপনি আমার হয়ে মান রাব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা, এই আরে জবাবটা আপনি দিয়ে দিবে। আমার নবী আপনার নবী বলে, ও খাদিজা, ঠিক আছে, আমি ওই তোমার হয়ে এই জবাবটা আমি দিয়ে দেবো। খাদিজাতুল কুবরা উম্মাহাতুল মুমিনিন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। খাদিজার ওসিয়ত অনুযায়ী আল্লাহ রাসূল নিজের পবিত্র চাদর দিয়ে খাদিজাকে দাফন করে দিলেন। খাদিজাকে কাফন দিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী নিজে হাতে দাফন করে দিয়েছে। দাফন করে দেওয়ার পরে আল্লাহ নবী কি করলেন? মা কবরে মাটি দিয়ে দেওয়া হলো। মাটি দিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী খাদিজার ওই কবরে পায়ের দিকে দাঁড়িয়ে থাকে। খাদিজার পায়ের দিকে দাঁড়িয়ে চুপচাপ আছে। সাহাবায়ে হুজুররা কবর ছেড়ে সকলে চলে যান, কবর ছেড়ে সকলে চলে যান। আল্লাহ নবী দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী দেখছে খাদিজার কবরটা আস্তে আস্তে চওড়া হয়ে গেল। সাহাবারা আল্লাহ নবী মনে করেছে খাদিজা মনে হয় কবর থেকে এইবার শান্তি পেয়ে গেছে। আল্লাহ নবী বললেন, না না না, খাদিজা কবর চওড়া হয়ে যাওয়ার পরে ওই খাদিজার কবরটা এত দ্রুত গতিতে ছুটে আসছে, মনে হয় খাদিজার ডান দিকে পাঁজরাটা বাম দিকে করে দেবে, বাম দিকে পাঁজরাটা ডান দিকে করে দেবে। ও ভাই জানেরা, আমার আম্মা জানেরা, মা বোনেরা, খাদিজা আল্লাহ নবীর বিবি উম্মাহাতুল মুমিনিন, যিনি জান্নাতে যাবে বলে আল্লাহ নবী দুনিয়ায় খবর দিয়ে দিয়েছে, খাদিজা জান্নাতি, খাদিজা জান্নাতি। ওই জান্নাতি নারী কবরে আযাব দেয়, কবরের ডান দিকে আবার ডান দিকে পাঁজরাটা মনে হয় বাম দিকে করে দেবে, বাম দিকের পাঁজরাটা ডান দিকে করে দেবে। কবরটা ছুটে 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 দ্রুত গতিতে আসে। আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সঙ্গে সঙ্গে কবরের উপরে উপুড় হয়ে পড়ে যান। উম্মাহাতুল মুমিনিন কবরের উপরে, উম্মাহাতুল মুমিনিন কবরের উপর আল্লাহ নবী পড়ে যান। পড়ে গিয়ে কবরের মাটিটাকে দু হাতে ধরে রাখে। আল্লাহ নবীর শরীর থেকে ঘাম টোপে টোপে আল্লাহ জমিনে কবরের উপরে পড়ে যায়, কবরের উপরে পড়ে যায়। আল্লাহ নবীর চেহারাটা বিপন্ন হয়ে যায়। আমার নবী তো বাদশা করে কাঁদে আর বলে, ওরে কবর, তোর কি লজ্জা লাগে না, শরম লাগে না। উম্মাহাতুল মুমিনিন খাদিজাকে এই কবরের মধ্যে রাখা হয়েছে। আমি নবী মুহাম্মদ এই কবরের মাটিটাকে দু হাতে চেপে রেখেছি। খবরদার খবরদার, এই কবরে আযাব দিবি না, খাদিজার কবরে আযাব দিবি না। আল্লাহ তাআলা বলেন, ও কবর, তোর কি লজ্জা লাগে না, শরম লাগে না? তোর উপর আমার নবী দোজাহানের বাদশা খায় নামদার নবী মুহাম্মদ কবরের পরে উপরে পড়ে আছে, কবরের মাটিটাকে চেপে ধরে আছে। ওরে কবর, আমার খাদিজাকে আযাব দিবি না, আমার খাদিজাকে চাপ দিবি না, আমার খাদিজাকে শাস্তি দিবি না। কবরের আযাব বড় ভয়ঙ্কর আযাব। এই আযাব থেকে যে নাকি বেঁচে যায় তার হলো শান্তি পেয়ে যায়। কবরের আযাব থেকে যা বাঁচতে পারে না সে কোনদিন শান্তি পায় না। আল্লাহ নবী কবরের উপরে যখন পড়ে গেলেন, আল্লাহ তাআলা যখন কবরকে ভর্ৎসনা করলেন, কবরের আযাবটা বন্ধ হয়ে যায়। আল্লাহ নবী খাদিজার কবরটা ছেড়ে দিয়ে চলে আসেন। সাহাবা হুজুররা রাস্তা জমিনের মধ্যে তাকিয়ে আছেন। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কবর ছেড়ে আপনি কেন আপনি আসেননি? ওই কবরের কাছে একজন আপনি দাঁড়িয়েছিলেন। আমার নবী ঝরঝর করে কাঁদে আর বলে, ও সাহাবায়ে কেরামরা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, লাউলা নাজাহাতু মিন আযাবিল কবরি লা নাজা খুদাইজা বিল খায়রি। আল্লাহ নবী বলেন, লাউলা নাজাহাতু মিন আযাবিল কবরে, কেউ যদি কবরের আযাব থেকে কেউ যদি রেহাই পেয়ে যেত, তাহলে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা কবর আযাব থেকে রেহাই পেয়ে যেত। খাদিজাকে কবর পর্যন্ত ছাড়ে না। ও ভাইজানেরা, জান্নাতুল বাকিতে নিজের চোখে দেখে এসেছি মদিনাতুল মুনাওয়ারা জান্নাতুল বাকিতে, সেখানে দশ হাজার সাহাবার মাজার আছে। জান্নাতুল বাকিতে যারা নাকি মাটি নেয় তাদের কবর আযাব হয় না, তাদের কবর আযাব হয় না। মক্কা মুআজ্জামায় পাঁচ ওয়াক্ত নামাজে জানাজা হয়, প্রত্যেক নামাজে জানাজা হয়। মদিনাতুল মুনাওয়ারা প্রত্যেক ওয়াক্তে জানাজা নামাজ হয়। যারা নাকি মক্কা মদিনায় যারা জীবন দ্বারা দান যারা করে, তার দুনিয়া ছেড়ে যারা বিদায় যারা নেয়, আল্লাহ তাআলা তাদের ভাগ্য কত সম্মান আল্লাহ তাআলা রেখেছে। তাই বলি ভাই জানিরা, কবরের আযাব বড় কঠিন আযাব, কবরের আযাব বড় ভয়ঙ্কর আযাব। আল্লাহ নবী দোয়া করেন, ও সাহাবারা, এই কবরকে তোমরা ভয় করো। কবর প্রত্যেক দিন আওয়াজ দেয়। কবর বলে আনা মিন রিয়াজিল জান্নাত, আমি হলাম আমি হলাম জান্নাতের টুকরা। কবর বলে আনা হুফরাতুম মিনান নার, কবর বলে আমি হলাম একটা জাহান্নামের গাড্ডা। কবর আওয়াজ দেয় আনা বাইতুদ দুদ, আমি হলাম কিড়ামাকড়ের ঘর। কবর বলে আনা বাইতুল ওয়াসিআ, আমি হলাম সংকীর্ণ ঘর। কবর বলে আনা বাইতুল ওয়াহিদা, আমি হলাম একাকী বাসর ঘর। তাই বলি ভাই জানেরা, কবর আযাব ভয়ঙ্কর আযাব, এই আযাব থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন শান্তি দান করে। তাই মৃত্যুর কথাকে আপনারা সকলেই আপনারা চিন্তা করবে। তাই বলছি ভাই, সামনে আমাদের কবরস্থান, এই কবরস্থানের মধ্যে ওয়াজ করছি। তাই আপনার আল্লাহকে আপনারা ভয় করুন, মৃত্যুর কথাকে আপনারা সকলে স্মরণ করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।